হ্যালো বন্ধুরা, তো আজকে একটা আমরা নতুন জিনিস করব। দেখছি যে সবাই করছে, যে রোদের মধ্যে ডিম ভাজছে, তো আজকে আমি সেটা করব, এটার মধ্যে ডিম ভাজবো। তো দেখি হয় কি, তো চলো করা যাক। তো হ্যালো বন্ধুরা, দেখো কতটা রোদ, আমাদের এখানে 41 ডিগ্রি চলছে। তো দেখো শুধু কতটা রোদ, দেখো কতটা রোদ, পুরো মানে কিছু দেখা যাচ্ছে না, মানে এই যে সূর্য, মানে সূর্য সত্যি ছাদে কিন্তু পা রাখতে পারছি না। তো আমি তাওয়া নিয়ে চলে এসেছি, তো এটার মধ্যেই করব। তো তাওয়াটা রেখে দিলাম, রেখে দিয়েছি। আর 5 মিনিট তাওয়াটা রেখে দেওয়ার পরে কিন্তু আমি ডিমটা দিব। তো ততক্ষণের জন্য আমি রোদের মধ্যে ওটা রেখে দিয়েছি, তো 5 মিনিট পরে কিন্তু আমি ডিমটা দিয়ে দিব। সত্যি প্রচণ্ড গরম, তো আজকেই দেখা যাবে যে সবাই যে করছে এটা সত্যি কি মিথ্যা। দেখো তাওয়াটা কিন্তু আমাদের গরম হয়ে গিয়েছে, এরপর কিন্তু এর মধ্যে কিন্তু আমি ডিমটা দিয়ে দেবো।
দেখা যাক সত্যি না।
তো হ্যালো বন্ধুরা, প্রথমে আমি তেল দিয়ে দেবো। আর আমি দেখো কিসের মধ্যে তেল নিয়ে এসেছি, তো প্রথমে আমি তেল দিয়ে দেবো। সত্যি এত গরম যে আমি ছাদের মধ্যে পা রাখতে পারছি না, মানে এত গরম। তো এবার কিন্তু ডিমটা আমি ফাটিয়ে দেবো। আমি এসে দেখবো যে হয়েছে কিনা। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম।
এখন আমরা 24 ঘন্টা পরে আসবো দেখবো।
কিছুক্ষণ পর 5 মিনিট পর এসে দেখবো যে এটা হচ্ছে কিনা। তো হ্যালো বন্ধুরা, তো দেখো তো ডিমটা কিন্তু আমাদের হয়ে গেছে। আর এই যে দেখো ডিম, 5 মিনিট পর এসেছিলাম, দেখছি একদম পুরো রোদে একদম ডিম আমাদের হয়ে গেছে। দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই। ডিম দেখো পুরো এত রোদে আমাদের ডিম কিন্তু তৈরি হয়ে গিয়েছে।
এতটা রোদ, মানে এতটা রোদ।
আমাদের ডিম দেখো, সে দেখো কত আম ধরেছে। এই যে দেখো গাছে আম ধরেছে।
নেও নেও, আহ
না, আমি খাবো না। তো দিদাদের গাছে দেখো কত আম ধরেছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো আম। তো চলো টাটা। হয়েছে
দাঁড়াও খাই দেখি আমরা। কাটবো এখন।
ডিমটা কেমন হয়েছে সেটা বল।
খাই না আগে, খাইনি তো। দারুণ।